বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এক রাতেই পাহাড় সমান সমস্যার সমাধান। এক বোনের গল্প। তার স্বামী একজনের কাছ থেকে টাকা ধার করেছিলেন। অনেক বছর পার হয়ে যাওয়ার পরও ঋণ পরিশোধ করতে পারছিলেন না। বিষয়টা দিন দিন আরও জটিল আকার ধারণ করছিল। ঋণের বোঝা বেড়েই যাচ্ছিল দিন দিন। কোনোভাবেই তারা নির্ধারিত সময়ের মধ্যে টাকা পরিশোধ করতে পারছিলেন না। তারা যথাসম্ভব চেষ্টা করছিলেন আর ঋণ পরিশোধ করার জন্য কাজের পরিমাণও বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু কোনোভাবেই কোনো কুলকিনারা করতে পারছিলেন না। ঠিক সেই সময় তারা এও জানতে পারলেন যে ঋণ কোনো ছোটোখাটো বিষয় নয়। ঋণের ব্যাপারে শরিয়ার অবস্থান খুবই কড়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ রেখে যাওয়া এক ব্যক্তির জানাজার নামাজও পড়াননি। এই ব্যাপারটা তাদেরকে আরও বেশি কষ্ট দিতে লাগলো। তারা দুজনই হতাশায় ভুগত। ঋণের এই বোঝা তারা যত তাড়াতাড়ি সম্ভব মাথা থেকে নামাতে চাচ্ছিল। এক রমাদানের রাতে বোনটি ঘুম থেকে উঠে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। সে এমনভাবে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে আরম্ভ করলেন যেন জীবনে কোনো দিন কোনো কিছুর জন্য এমনভাবে কাঁদেননি। কেঁদেই চললেন আল্লাহ তাআলার কাছে। তার এই কান্না যেন আর থামবার নয়। কান্না জড়িত গলায় সে ফরিয়াদ করতে লাগলেন, ও আল্লাহ, এই পরিস্থিতি থেকে আমাদেরকে মুক্ত করে দাও। আমার স্বামীকে ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করো। আমাদের এই ঋণের বোঝা থেকে পরিত্রাণ দাও। পরের দিন ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে তার স্বামীর কাছ থেকে একটা কল আসলো তার ফোনে। বোনটা কিছুটা শঙ্কিত হলো যখন শুনতে পেল উঁচু গলায় তার স্বামী কি কি যেন বলছে। গলা ভারী হয়ে আসার কারণে ঠিকমতো কথা বলতে পারছেন না সে। ঘটনা জানতে তিনি স্বামীর কাছে ছুটে গেলেন। দেখলেন তার স্বামী হাউমাউ করে কাঁদছে, কেঁদেই চলেছে। সে তার স্বামীর মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার, এভাবে কাঁদছ কেন? তার গলা দিয়ে কোনো কথাই বের হচ্ছিল না, সে শুধু কেঁদেই চলছিল। এমনভাবে বেশ কিছুক্ষণ কান্নাকাটি করার পর নিজেকে সামলে নিয়ে তিনি স্ত্রীকে বললেন, সেই ঋণদাতা ভাইটি ফোন করেছিল আমাকে। সে বলল যে তিনি আমাদের ঋণ মওকুফ করে দিয়েছেন, আমাদেরকে আর তার ঋণ পরিশোধ করতে হবে না। এই কথা শুনে বোনটি বরফের মতো দাঁড়িয়ে রইল। নিজের কানে যেন বিশ্বাস করতে পারছিলেন না সে। এতদিনের ঋণের বোঝা মাত্র এক রাতের দোয়ার কারণে নিমিষেই ঘাড় থেকে নেমে গেল। সে বলে উঠল, আলহামদুলিল্লাহ। আমরা মহান আল্লাহ তাআলাকে ডাকার মতো ডেকে কিছু চাইলে তিনি অবশ্যই তা আমাদেরকে দিবেন।